যে আব্দুল কাদের আজমির গ্রামী, যে আব্দুল কাদের যে পবিত্র মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে, যে মা কোনোদিন দুনিয়া অপর পুরুষকে দেখেনি, যে মা কোনোদিন হাত দিয়ে খারাপ কাজ করেনি, যে মা কোনোদিন চোখ দিয়ে খারাপ নজরে কাউকে দেখেনি, খারাপ জিনিস দেখেনি, যে মার জবান দিয়ে কোনোদিন খারাপ কথা বেরোয়নি, যে মা পা তুলে নিজের ঘর ছাড়া অন্যখানে যায়নি, সেই মা যে পবিত্র মার গর্ভে থেকে হযরত গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুনিয়ার বুকে এসেছে। বলেন সুবহানাল্লাহ। আজকের আপনি লক্ষ্য করে দেখেন, আজকের মার আজকে সন্তানরা এত খারাপ হচ্ছে কেন? আপনি লক্ষ্য করেন সন্তানরা এত খারাপ হচ্ছে কেন, অবাধ্য হচ্ছে কেন? কারণ আগেকার দিনে তো মারা যখন পেটে গর্ভে সন্তান আসতো তখন সেই মারা কি করতো, কখনো কোরআন শরীফের আয়াত পড়তো, কখনো সূরা পড়তো, কখনো গজল পড়তো, কখনো রসুলের শানে নাত পড়তো, পড়তে পড়তে বাচ্চাদের ঘুম পড়াতো। আজকের আপনি লক্ষ্য করে দেখেন মা মোবাইল ফিটিং করে দিচ্ছে, মোবাইল লাগিয়ে দিচ্ছে, ঠিক বলছি কিনা? মোবাইল কানে ধরে দিচ্ছে, সেই বাচ্চা কাঁদছে, যখন ভাত খেতে চাচ্ছে না। আজকের এমন একটা সময় এসে গেছে বাচ্চারা বিনা মোবাইল দেখে ভাত খেতে পারে না, মোবাইল দেখতে ভাত খাচ্ছে। কিন্তু এই খাওয়াটা কি খাওয়া হবে? এটা তো শয়তানি খাওয়া হবে। তা ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আজকের সন্তানরা আজকে আমাদের কেন অত অবাধ্য, কেন অবাধ্য, আমাদের কথা শুনছে না? কারণ হচ্ছে আমরা সেই তারবিয়াতে, সেই সিস্টেমে আমরা বাচ্চাকে লালন পালন করতে পারিনি। যখন আমাদের গর্ভে বাচ্চা চলে আসছে তখন আজকের গ্রামে আমরা কখনো গানে ব্যস্ত হয়ে যাচ্ছি, কখনো টিভি ব্যস্ত হয়ে যাচ্ছি। আরে দিন তো এমন চলে এসেছে, কি করে মায়েরা এখন বাপেরা কি করছে, নাচ শেখাচ্ছে মেয়েদের। সময় এমন চলে এসেছে যে নাচ শেখাচ্ছে। দুনিয়াতে যে দিন ইসলামের প্রতি মেয়েদেরকে পর্দার মধ্যে থাকতে বলেছে, সেই মেয়েরা পর্দা ছেড়ে আজকে নাচতে যাচ্ছে। আপনি বলেন তো, একটা বাচ্চা যখন নাচ শিখবে তখন তার চোখের হায়া কিন্তু আস্তে আস্তে চলে যাবে। যত বড় হবে নিত্য নতুন নাচ শিখবে, ড্যান্স শিখবে, তার কিন্তু চোখের হায়া চলে যাবে। যখন আস্তে আস্তে 12 বছর, 14 বছর, 16 বছর হয়ে যাবে, তখন কিন্তু তার চোখে হায়া থাকবে না, সে বেপর্দা বেহায়া হয়ে যাবে। তখন তাকে 10 টাকার 10,000 পুরুষ দেখবে সেই মহিলা, সেই মেয়েটি কিভাবে নাচছে। তাহলে চিন্তা করে দেখেন, এক মহিলা তাহলে কতটা গুনাহ নেবে, সে কতটা গুনাহ চাপবে। আজকের মোবাইলের যুগ এসে গেছে, যেখানে স্ত্রী নিজের সম্পদ হয়, স্ত্রী নিজের সম্পদ হয়। সেই স্ত্রী কি করে, সেই স্ত্রীর নিজের ওয়াইফের ফটোকে নিয়ে ফেসবুকে আপলোড দিচ্ছে। এই ফেসবুক দুনিয়া যতদিন কায়েম থাকবে, এই নেট থাকবে, আর এই জিনিসটা ভাসতে থাকবে। মানুষ টিকটক করছে, নাচছে। আপনি লক্ষ্য করে দেখেন মুসলমানের বাচ্চারা কেমন আগে বাড়ছে। দেখেন, যখন মসজিদে আসার কথা বলা হয়, যখন দ্বীন ইসলামের শিক্ষা নেওয়ার কথা বলা হয়, তখন কিন্তু তারা আসে না, এক পা আগে বাড়ায় না। আর তাদের মা বাবা আজকের কি শিক্ষা দিচ্ছে দেখেন, কেউ নাচ শেখাচ্ছে, কেউ গান শেখাচ্ছে, ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তাহলে সেই মহিলার জিম্মেদারি কি হবে, সেই বাচ্চার জিম্মেদারি কি হবে? তার বাপ মা হবে, তার মাতা পিতা হবে, যে তার ওই তারবিয়াতে বড় করছে। আরে ওই মেয়েটার তো গুনাহ হবে হবে, তার সঙ্গে ওর মায়েরও গুনাহ হবে, ওর বাপেরও গুনাহ হবে। আর ওই মেয়েটাকে জাহান্নামে ছেড়ে দেওয়ার একটাই মালিক হচ্ছে তার পিতা মাতা। তাকে জাহান্নামে ঠেলে দিচ্ছে, গুনাহের কাছের দিকে ঠেলে দিচ্ছে। যখন সে গুনাহের দিকে ঠেলে দিচ্ছে, খারাপ কাজে ঠেলে দিচ্ছে, তখন কিন্তু ব্রাদার মিল্লাত ইসলামিয়া ওই কন্যা ওই মাতা পিতাকে নিয়ে জাহান্নামে যাবে। ব্রাদার, আজকে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমরা পেশাবখানায় যাও তাহলে তোমাদের ইজ্জত যাতে শয়তান না দেখে নেয়, কথাটা বোঝার চেষ্টা করবেন। একটা মেয়ে আমাকে জিজ্ঞাসা করছে যে হুজুর, যদি নাইটি পরে নামাজ পড়ি নামাজ হবে? নাইটি পরা নিষিদ্ধ আমাকে জিজ্ঞাসা করছে। আরে যদি কোনো মহিলা নাইটি তো দূরের কথা, যদি সে বোরকা পরে নেয় এবং পাতলা ওড়না ব্যবহার করে, যদি চুল দেখা যায় বাইরে থেকে এবং যে চকচকে ভাব, সেই চকচকে ভাব যদি দেখা যায়, তার নামাজই হবে না, নাইটি তো দূরের কথা। তাহলে একটা পাতলা ওড়না যদি মাথায় দেয়, চুল দেখা যায়, তাতে নামাজ যদি না হয়, নাইটি পরে কেমন ভাবে নামাজ হবে? আজকাল ফ্যাশন হয়ে গেছে, যেটা রাতের ড্রেস এখন সেটা দিনে পছন্দ করে নিয়েছে, যেটা রাতের ড্রেস আগে সেটা দিনে পছন্দ করে নিয়েছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, রাসূল কারীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তোমরা যদি তোমাদের ইজ্জত বাঁচাতে চাও, আমরা কাপড় পরে রয়েছি, আমাদের ইজ্জত ঢেকে রয়েছে, আমরা যদি উলঙ্গ হয়ে বেরোয় আমাদের ইজ্জত কিন্তু সবাই দেখে নেবে, ঠিক কি না? দেখে নেবে তো। কিন্তু যখন আমরা বাথরুমে যাই, যখন আমরা পায়খানা পেশাবখানায় যাই, তখন কিন্তু আমাদের ইজ্জত বাঁচে না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, রাসূল কারীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের দুনিয়াদারি মানবের সমাজ থেকে তো তোমাদের ইজ্জত ঢেকে নিচ্ছ, তোমরা মানুষের সম্মুখ থেকে ইজ্জত ঢেকে নিচ্ছ, সমাজ থেকে ইজ্জত ঢেকে নিচ্ছ, কিন্তু যখন তোমরা পায়খানায় যাও বা পেশাবখানায় যাও, তখন কিন্তু তোমাদের ইজ্জত শয়তান দেখে নিচ্ছে, তখন তোমাদের ইজ্জত শয়তান দেখে নিচ্ছে। যখন তোমরা পেশাবখানায় পায়খানায় যাবে, যখন তোমরা নিয়ত করবে, সঙ্গে সঙ্গে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে দেবে। যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে দেবে, সঙ্গে সঙ্গে তুমি যে পেশাব ফিরবে এবং শয়তান যে দৃষ্টি দেবে, সেই শয়তান এবং তোমার দরমিয়ানে একটা পর্দা হয়ে যাবে, যে পর্দার মাধ্যমে শয়তান তোমার ইজ্জত দেখতে পাবে না। বলেন সুবহানাল্লাহ।
শয়তান ইজ্জত দেখতে পাবে না। রসুল পাক নিষিদ্ধ করছে যে যদি তোমার পেশাবখানায় যাও তাও তোমাদের পর্দা করো। কেমন পর্দা? যে নিয়তে যখন অন্তরে আমি পেশাব দিতে যাব তখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নাও। যখন বিসমিল্লাহ পড়ে নেবে তখন শয়তান থেকে তোমার পর্দা হয়ে যাবে, ইজ্জত শয়তান তোমার দেখতে পাবে না। আর রসুল পাক শয়তান থেকে বাঁচতে বলছে তোমার ইজ্জতকে। আজ যে তুমি ইজ্জত নিয়ে ছিনিয়ে ফেলছো, আজ এই ময়দানে যে চিন্তা করে রাখেন এই ময়দানে কজন এসেছে, কিন্তু যখন পূজা শুরু হয়ে গেছে ঠাকুর দেখতে নিজের বউকেও নিয়ে চলে গেছে, নিজের বেহায়াপন্থী করতে চলে গেছে ঠাকুর দেখতে, যেখানে নাজায়েজ হারাম, যেটা গুনাহ। শুধু তাই নয়, যদি পুজোর শুভেচ্ছা দেওয়া যায়, তাকে যদি অগ্রিম শুভেচ্ছা দেওয়া যায়, সেটাও নাজায়েজ হারাম এবং ইমান থেকে হাত ধুয়ে বসবে। মানুষ আজকে সেই ঠাকুর দেখতে চলে যাচ্ছে, নিজের স্ত্রীকেও নিয়ে চলে যাচ্ছে, কেউ বেহায়াপন্থী চলে এসেছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এইগুলো দায় কে নেবে? যদি মাতা পিতা থাকে সেই মাতা পিতা দায় নেবে, নচেত যদি স্বামী থাকে সেই স্বামী দায় নেবে। কারণ আমরা প্রত্যেকে জানি একটা মহিলা চারজনকে জাহান্নামে নিয়ে যাবে। আমরা তো শুনেছি যে সব থেকে মহিলার ভাগ, সব থেকে বেশি মহিলা জাহান্নামে যাবে, কিন্তু একটা মহিলা চারটে পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে আপনি বলেন কে বেশি জাহান্নামে গেল, পুরুষ গেল না মহিলা গেল? কে বেশি গেল, পুরুষ না মহিলা? তো ব্রাদার মিল্লাত ইসলামিয়া, সেই মহিলা তার পিতাকে নেবে, তার বড় ভাইকে নেবে, বড় সন্তানকে নেবে, স্বামীকে নেবে, চারজনকে নিয়ে একদম ঘুষে জাহান্নামে চলে যাবে। আজকে মানুষ বুঝতে পারছে না, যেখানে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্দা করতে বলছে শয়তান থেকে, আজকে আমরা শয়তান তো দূরের কথা, মানুষের সম্মুখে পর্দা করতে পারছি না, যেটা আমাদের প্রতি ফরজ হয়ে রয়েছে। ব্রাদার।